আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এখন যাচ্ছি কাজে। সচরাচর এত সকালে ঘুম থেকে ওঠা হয় না, আজকে অনেক দিন পর এত সকালে ঘুম থেকে উঠলাম। তো ভালোই লাগছে সকালের পরিবেশ। সকালের পরিবেশটা আসলেই অনেক সুন্দর। যারা গ্রামে আছেন তারাই শুধু বুঝবেন সকালের পরিবেশটা কেমন হয়। কথা না বাড়িয়ে আমি এখন যাব কাজে। আজকে প্রথমে জমিতে পানি দিতে হবে। সো এখন আমি যাচ্ছি জমিতে পানি দেওয়ার জন্য। আপনারা দেখতেই থাকুন আজকে সারাদিনে কি করি না করি।
আপনারা হয়তোবা ভাবছেন এতদিনও আমাদের জমিতে ধান কেন? আসলে আমাদের জমিতে ভুট্টা ছিল, ভুট্টা বিক্রি করতে একটু দেরি হয়ে যায়, যার কারণে ধান কাটতেও একটু দেরি হয়ে যায়। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন কাজের কথায় যাওয়া যাক। এটাই হচ্ছে মূলত আমাদের জমি, এখানেই আমরা ধান চাষ করব। আপনারা জানেন জমিতে ধান চাষ করতে হলে জমিতে পানি দিতে হয়, তাই আমি আর আমার ভাইয়া দুইজনে মেশিন স্টার্ট দিয়ে জমিতে পানি দেওয়া শুরু করলাম। জমিতে পানি দেওয়ার পর এখন আমরা যাচ্ছি ধানের বীজ তুলতে। এখন ধানের বীজ তুলবো, তারপর বাসায় আসবো। জানি না আজকে জমি কাটা হবে কি না, বাট আপনাদের সাথে শেয়ার করব। তারপর আমরা রওনা দিয়ে দেই ধানের বীজের ক্ষেতে। আসলে আজকে অনেক রোদ, যার কারণে আমি ছাতা নিয়ে নিই সাথে, যাতে করে রোদ না লাগে। আর আমরা কাজে যাওয়ার সময় আমার ভাস্তিও অনেক জিদ করছিল, যার কারণে তাকেও সাথে নিয়ে নেই। আসলে ছোট বাচ্চারা একটু এরকমই, তাই না? যাই হোক, আমাদের ধানের জমিটা যেহেতু অনেক বড়, সেহেতু আমাদের ধানের বীজও লাগবে অনেকগুলো। প্রয়োজন অনুযায়ী ধানের বীজ তুলে আমরা রওনা দিয়ে দেই বাড়ির দিকে। বাড়িতে আসার সময় নৌকাতে নৌকার মাঝি ছিল না বিধায় আমাদেরকে অনেকক্ষণ দেরি করতে হয়। আর এদিকে রোজা থাকায় আমরাও অনেক ক্লান্ত হয়ে যাই। অপেক্ষা করতে করতে অনেকক্ষণ পর নৌকার মাঝি চলে আসে এবং আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেই।
কাজ শেষে বাড়িতে এসে গোসল করে একটু রেস্ট নিয়ে তারপরে আজকের মতো কাজ এখানেই সমাপ্ত দিব। তো আজকের মতো ভিডিওটা এইখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।